ফাগুন মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয় দোল পূর্ণিমার দিনটিকে, যাকে দোলযাত্রা বা holi উৎসব হিসেবে আমরা জানি এবং অভিহিত করা হয়। এই বছর দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই দোল পূর্ণিমার সময়কালেই পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। ফলে স্বভাবতই মানুষের মনে এই সংশয় রয়েছে যে তারা দোল পূর্ণিমা পূজা এই বছর কোন সময় করবেন। বন্ধুরা, আজ এই ভিডিওয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব যে দু হাজার পঁচিশের এই দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে এবং দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের যোগ থাকায় কোন সময় দোল পূর্ণিমার পূজা আপনারা যদি করেন তাহলে কোনো অসুবিধা হবে না, এবং দোল পূর্ণিমায় কেন রং বা আবির খেলার কথা বলা হয়, এবং সর্বোপরি দোল পূর্ণিমার দিন কোন কাজটি আমাদের অবশ্যই করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তো নমস্কার, এই চ্যানেলে আপনাদের ভারতীয় সংস্কৃতি, আমাদের হিন্দু সংস্কৃতি, ভারতীয় দর্শনশাস্ত্রের বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের তুলে ধরি। প্রথমে আপনাদের জানাই যে এই বছর দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে। এই বছর এই দোলযাত্রা অর্থাৎ দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী আঠাশে ফাল্গুন অর্থাৎ তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে এই দোল পূর্ণিমা পালিত হবে পরের দিন উনত্রিশে ফাল্গুন অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার দিন। কারণ শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে দোল পূর্ণিমা তিথি। সেই কারণে শাস্ত্রমতে দোল পূর্ণিমা পরের দিন উনত্রিশে ফাল্গুন অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার দিন পালিত হবে। এবং যেহেতু ওই দিনই সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, সে কারণে যে holi উৎসব তা উক্ত সময়ের পর থেকেই পালিত হবে। দোল পূর্ণিমার একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ হল হোলিকা দহন, যাকে আমরা বাংলাতে ন্যাড়া পোড়া বলে থাকি। এই কাজটি সম্পন্ন করতে হবে আঠাশে ফাল্গুন অর্থাৎ তেরোই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে এই পূর্ণিমার যে দোল পূর্ণিমার যে ন্যাড়া পোড়া বা হোলিকা দহন, সেই উৎসব সম্পন্ন করা প্রয়োজন। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন এই দোল পূর্ণিমা দিনই থাকছে চন্দ্রগ্রহণের ছায়া, বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই দোল পূর্ণিমার দিনেই আগামী উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার দিন সম্পন্ন হচ্ছে শুক্রবার সকাল এক দশটা বেজে উনত্রিশ মিনিট থেকে লাগছে এই চন্দ্রগ্রহণ।
যা থাকছে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। যেহেতু দিনের বেলা এই চন্দ্রগ্রহণ সংঘটিত হচ্ছে, তাই এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য হিসেবে প্রতীয়মান। তবে শাস্ত্রমতে যে কোনো চন্দ্রগ্রহণকেই অশুভ হিসেবে গণ্য করা হয় এবং চন্দ্রগ্রহণ চলাকালীন যে সময়, সেই সময় কখনই কোনো শুভ কার্য সম্পন্ন হয় না। এই বছর দোল পূর্ণিমার যে পূজা এবং পালনীয় বিধি, তা চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগেই সম্পন্ন করা প্রয়োজন। অর্থাৎ শুক্রবার সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটের আগেই দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পন্ন করা প্রয়োজন। দোল পূর্ণিমা পূজার সবথেকে শুভ সময় হল শুক্রবার সকাল সাতটা বেজে ছয় মিনিট থেকে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যেই দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পন্ন করা প্রয়োজন। দোল পূর্ণিমার দিন অনেকেই শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন। যদি আপনি বাড়িতে সত্যনারায়ণ ব্রত কথা শুনতে চান, তাহলে এই বিষয়টি আপনি বৃহস্পতিবার এবং শুক্রবার উভয় দিনই সম্পন্ন করতে পারবেন। বৃহস্পতিবার এবং শুক্রবার সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত কথা সম্পন্ন করা প্রয়োজন। বন্ধুরা, দোল পূর্ণিমা তথা এই holi উৎসব মানেই আমরা জানি রঙের উৎসব। একে বসন্ত উৎসবও বলা হয়, কারণ এটা হচ্ছে শ্রীকৃষ্ণ রাধার উৎসব। রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমার দিনে। আর এই পূর্ণিমার দিনেই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রতকথাও আমরা দোল পূর্ণিমায় উল্লেখ পেয়ে থাকি। একবার বলুন জয় রাধাকৃষ্ণ। বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে সম্ভব হলে বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের পূজা করুন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন আবির তথা রং নিবেদন করতে হয়। আপনি যদি আপনার ইষ্ট দেবতা যেই হোক না কেন বা ইষ্টদেবীর পূজা করেন, তার উদ্দেশ্যেও এই দিন আবির বা রং নিবেদন করতে হয়। আপনি যে দেবদেবীর পূজা করুন না কেন, এই বিষয়টি অবশ্যই এই দিন করা প্রয়োজন। তিন প্রকার আবির বা রং এই দিন পারলে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। তিন প্রকার রং, যার মধ্যে লাল রঙের আবির অবশ্যই থাকা প্রয়োজন। এর পাশাপাশি আপনি নীল, সবুজ এবং হলুদ, গোলাপি, গেরুয়া যে কোনো রঙের আবির ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই লাল রঙের আবির বা রং থাকা বাঞ্ছনীয়। এই লাল রঙের আবির বা রং সবার প্রথমে অবশ্যই দোল পূর্ণিমার দিন বাড়ির মুখ্য দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন এঁকে এবং আপনি চাইলে মা দেবীর পদযুগল চিহ্ন বা আলপনাও আপনার বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত অঙ্কন করতে পারেন। এই দিনটি বাড়িঘর তোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নান করুন। গঙ্গায় গিয়ে যদি করতে না পারেন সেক্ষেত্রে স্নানের পর সামান্য গঙ্গা জল মাথার ওপর ছিটিয়ে দিন। জয় রাধে কৃষ্ণ। এবং বাড়ি সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে তারপর লক্ষ্মীনারায়ণের পূজা বা রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করুন। অবশ্যই সবার প্রথমে দেবদেবীর পায়ে আবির বা রং অর্পণ করবেন এবং নিবেদন করবেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন রং বা আবির খেলা কেন প্রয়োজন, কেন আমাদের পুজোতে এই রং বা আবির খেলতে হয় বা নিবেদন করতে হয়, সেটি সবার প্রথমে আমাদের জানা উচিত। অনেকে হয়তো এই দিনটি বা এই বিষয়টি জানেন না, এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই বসন্ত উৎসবে রং খেলা বা আবির খেলার পেছনে মূলত দুটি কারণ রয়েছে। একটি হলো আধ্যাত্মিক এবং দ্বিতীয়টি হলো বৈজ্ঞানিক। আধ্যাত্মিক কারণের মধ্যে প্রথম বিষয়টি মূলত হোলিকা দহনের সঙ্গে যুক্ত। আপনি নিশ্চয়ই ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন, যে ছিল ভগবান বিষ্ণুর এক পরম ভক্ত, যাকে রক্ষা করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণু তার নরসিংহ অবতার ধারণ করেছিলেন। দৈত্যরাজ হিরণ্যকশ্যপের পুত্র ছিলেন এই ভক্ত প্রহ্লাদ। ভগবান বিষ্ণুর প্রতি ভক্ত প্রহ্লাদের ভক্তি দৈত্যরাজ হিরণ্যকশ্যপকে অত্যন্ত ক্রোধিত করে। তিনি তার পুত্রকে ভগবান বিষ্ণুর পুজো থেকে বিরত রাখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করলেন। যখন তিনি প্রতিবার ব্যর্থ হন, তখন হিরণ্যকশ্যপের বোন হোলিকা এই দায়িত্ব নিজের ওপর নিয়ে নেন। হোলিকা এমন এক বর পেয়েছিলেন যে আগুন তাকে স্পর্শ করতে পারবে না। তাই হোলিকা তার ভাগ্নে প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলেন। হোলিকা আর সেই সময় বিষ্ণুর ভক্ত প্রহ্লাদ বিষ্ণুকে স্মরণ করতে থাকলেন এবং শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ আগুনের মধ্যে ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে গেলেন, কিন্তু হোলিকা হিরণ্যকশ্যপের বোন দগ্ধ হয়ে সেই দিন মারা যান। এবং সেই দিন থেকেই প্রত্যেক বছর ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিতে হোলিকা দহন উৎসব পালন করা হয়। হোলিকা ছিলেন হিরণ্যকশ্যপের বোন এবং এই হোলিকা দহনের পরের দিনে ভগবান বিষ্ণু তার পরম ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতারে ধারণ করেন এবং হিরণ্যকশ্যপকে বধ করেন। তাই ফাল্গুন মাসের এই পবিত্র পূর্ণিমার দিনটি অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয় হিসাবে গণ্য করা হয়। আর এই অশুভ শক্তির অবসানের প্রতীক হিসাবে পরের দিন সমগ্র বিশ্ব অনাবিল আনন্দে আবির এবং বিভিন্ন আবিরের দ্বারা আনন্দ উৎসবে মুখরিত হয়ে ওঠে। আর সেই কারণেই এই ফাগুন মাসের পবিত্র পূর্ণিমা দিনে সমগ্র বিশ্ববাসী বসন্ত উৎসবে মেতে ওঠে। বন্ধুরা, পৌরাণিক এই ঘটনার পাশাপাশি আরও একটি কারণে এই দুটি অর্থাৎ দোল পূর্ণিমা দিনটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ, আর তা হলো ভগবান শ্রীকৃষ্ণ এই দিন পুতানা নামে রাক্ষসীকে বধ করেছিলেন এবং এর পাশাপাশি এই পবিত্র দোল পূর্ণিমার দিনেই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা এবং অন্যান্য গোপিনীদের সাথে রং খেলায় মেতেছিলেন। এই দিনে আবার মহাপুরুষ শ্রী চৈতন্যদেবেরও জন্ম হয়েছিল, যে কারণে এই দিনকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনে শান্তিনিকেতনে এই বসন্ত উৎসব শুরু করেছিলেন। বৈজ্ঞানিক দিক দিয়েও এই সময়কালে রং খেলার যথেষ্ট গুরুত্ব রয়েছে। এবার আসি বৈজ্ঞানিক কারণে। যেহেতু এই সময়কাল সমস্ত ঋতুর আগমনের সময়কাল, সেই কারণে এই সময়কালে মূলত বাতাসে বিভিন্ন ক্ষতিকর ভাইরাস, জীবাণু অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, আমাদের শরীরের পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতত্ত্ব পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যেই মূলত এই সময়কালে বসন্ত উৎসব পালন করা হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই বসন্ত উৎসব অর্থাৎ দোল পূর্ণিমার আগের সময়কালকে মূলত হলাষ্টক বলা হয়ে থাকে। এই হলাষ্টক সময়কালকে অশুভতার প্রতীক হিসাবে গণ্য করা হয়, কারণ এই সময়কালেই অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। যে কারণে এই হলাষ্টক সময়কালে গৃহে নানা প্রকার শুভ কাজ করা থেকে বিরত রাখার কথা বলা হয়। তবে হোলিকা দহনের পরবর্তী সময়কাল থেকেই শুরু হচ্ছে বিভিন্ন শুভ যোগ। এই বছর হোলিতে বৃদ্ধি যোগ, অমৃতি সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, ধ্রুবযোগ প্রভৃতি বিভিন্ন শুভ যোগ তৈরি হচ্ছে এবং মূলত এই হোলিকা দহনের পরবর্তী দুটি দিন যদি কোনো ব্যক্তি কোনো শুভ কর্ম করে থাকেন, তাহলে সেই কর্মে তিনি অবশ্যই সফল হবেন।
আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। দোল পূর্ণিমার পৌরাণিক এবং বৈজ্ঞানিক দুটো তথ্যই আমি এখানে আপনাদের জানিয়েছি। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের সবার দোল পূর্ণিমা ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক। ভগবান রাধাকৃষ্ণের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।